ইজি ফিজিক্স বই থেকে এই পর্বে আমরা ষষ্ঠ অধ্যায়ের বেসিক আলোচনা পদার্থের তাপীয় প্রসারণ নিয়ে আলোচনা করব। তো এখানে খেয়াল করে দেখো, তাপ প্রয়োগে পদার্থের অবস্থা। ব্যতিক্রম ছাড়া প্রায় সকল পদার্থই তাপ প্রয়োগে প্রসারিত হয় এবং তাপ অপসারণে সংকুচিত হয়। তাপমাত্রা বৃদ্ধিতে কঠিন পদার্থের অণুগুলো কখনো ছোটাছুটি করে, তখন এই একই শক্তি নিয়ে ভেতর দিকে যতটা সরে আসতে পারে, বাইরের দিকে তার চেয়ে বেশি সরে যেতে পারে। ফলে প্রত্যেক অণুর গড় সাম্য অবস্থা বাইরের দিকে সরে যায় এবং বস্তুটি তাপ প্রসারণ লাভ করে। মানে এই অংশটা হচ্ছে ওই যে বানরের তেল মাখা বাঁশে ওঠার মতো মনে হতে পারে। এই ক্ষেত্রে একটু ভিন্নতা আছে যে ধরো বানর হচ্ছে মানে 3 লাফ উপরে উঠে 2 লাফ নিচে আসে, তাহলে নিট কত 1 লাফ করে উপরে উঠতেছে। তো প্রতিবার এরকম 1 লাফ করে করে উঠতে উঠতে একটা নির্দিষ্ট উচ্চতা পর্যন্ত পৌঁছে যাবে। এখানেও সেম, তাপ প্রয়োগে হচ্ছে প্রসারিত হয়, কিন্তু অভ্যন্তরীণ যে শক্তি, একটা আরেকটাকে যে আকর্ষণ শক্তি, সেটার কারণে আবার কিছুটা সংকুচিত হয়। তো যতটুকু প্রসারিত হয় তার থেকে কম সংকুচিত হয়, যার ফলে প্রতিবার একটা নিট প্রসারণ ঘটে। মানে যতবার লাফ দিয়ে উপরে উঠতেছে তার থেকে কম নিচে নামতেছে, 3 লাফ উঠতেছে 2 লাফ নামতেছে। ব্যাপারটা এরকম যে তাপ প্রয়োগে 3 লাফ পরিমাণ প্রসারণ হয়েছে, কিন্তু তোমার আকর্ষণের কারণে 2 লাফ পর্যন্ত সংকুচিত হয়েছে। তাহলে প্রতিবার কি নিট 1 লাফ করে হচ্ছে যে প্রসারিত হয়েছে না? সেম এরকম এখানেও তাপ প্রয়োগের ফলে নিট একটা প্রসারণ ঘটতে থাকে, ফলে পদার্থ প্রসারিত হয়। তরল পদার্থের ক্ষেত্রে আন্তঃআণবিক বলের প্রভাব কম হওয়ায় তাপের কারণে এই প্রসারণ বেশি ঘটে থাকে। গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে তাপমাত্রা বৃদ্ধিতে বহুমুখী চাপ বৃদ্ধি পায়, ফলে বলে অণুগুলো ছোটাছুটি বৃদ্ধি পায়। তাপমাত্রা বৃদ্ধির সঙ্গে চাপ অপরিবর্তিত রাখার জন্য গ্যাসের আয়তন বৃদ্ধি পায়। তাপমাত্রা বৃদ্ধিতে গ্যাসীয় পদার্থের চেয়ে তরল পদার্থের প্রসারণ অপেক্ষাকৃত কম এবং কঠিন পদার্থের প্রসারণ সবচেয়ে কম হয়ে থাকে। এরপরে আসো কঠিন পদার্থের প্রসারণ নিয়ে আমরা আলোচনা করব। তাপ প্রয়োগে কঠিন পদার্থ প্রসারিত হয়, তাপ অপসারণে সংকুচিত হয়, ফলে কঠিন পদার্থের প্রসারণ সমান নয়। তাপ প্রয়োগে কঠিন পদার্থের প্রসারণ সব দিকেই হয়, অর্থাৎ এর দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা তিন দিকেই প্রসারিত হয়। কঠিন পদার্থের যে কোনো একদিকে বৃদ্ধিকে বলা হচ্ছে দৈর্ঘ্য প্রসারণ, ক্ষেত্রফলের বৃদ্ধিকে বলা হয় ক্ষেত্র প্রসারণ এবং আয়তনের বৃদ্ধিকে বলা হয় আয়তন প্রসারণ। মানে তাপ প্রয়োগে কঠিন পদার্থের প্রসারণ হয়, প্রসারণ তিন রকম হতে পারে, একটা হচ্ছে দৈর্ঘ্য প্রসারণ, একটা হচ্ছে ক্ষেত্র প্রসারণ, একটা হচ্ছে আয়তন প্রসারণ। আমরা প্রত্যেকটা প্রসারণ নিয়ে আলাদা আলাদা করে আলোচনা করব। তো প্রথমে আমাদের দেখা হচ্ছে দৈর্ঘ্য প্রসারণ। দৈর্ঘ্য প্রসারণ আমাদের সূত্রটা কিভাবে কাজ করে। কঠিন বস্তুতে তাপ প্রয়োগ করলে নির্দিষ্ট দিকে দৈর্ঘ্য বরাবর যে প্রসারণ হয় তাকে হচ্ছে দৈর্ঘ্য প্রসারণ বলে। কঠিন বস্তুতে তাপ প্রয়োগ করলে নির্দিষ্ট দিকে দৈর্ঘ্য বরাবর যে প্রসারণ হয় তাকে কি বলা হয়? দৈর্ঘ্য প্রসারণ বলে। যেমন এইরকম যে একটা বস্তু ছিল, ধরো এই যে এরকম L1 দৈর্ঘ্যের একটা বস্তু ছিল, T1 তাপমাত্রায় কঠিন পদার্থের আদি দৈর্ঘ্য ছিল হচ্ছে L1, মানে এই কঠিন পদার্থটা এর তাপমাত্রা যখন T1 ছিল এর আদি দৈর্ঘ্য ছিল হচ্ছে L1। তো এখন যখন আমার তাপমাত্রা বৃদ্ধি পায়, তাপমাত্রা বৃদ্ধি পেয়ে এটা T2 হয়, তখন এর দৈর্ঘ্য হয়ে যায় হচ্ছে কত? L2। তাহলে শুরুতে ছিল L1, যখন তাপমাত্রা T1, আমি যখন তাপমাত্রা বৃদ্ধি করছি, বৃদ্ধি করে T2 করছি, তখন দৈর্ঘ্যটা বৃদ্ধি পেয়ে L2 হয়েছে। তাহলে আলটিমেটলি বৃদ্ধিটা কতটুকু হয়েছে? এই যে ডেল টি মানে ডেল এল মানে হচ্ছে দৈর্ঘ্যের বৃদ্ধি, সেটা কতটুকু হয়েছে? এই যে L2 minus হচ্ছে L1, এই যে এই পুরোটা থেকে এইটুকু মাইনাস করলেই তো কতটুকু বৃদ্ধি পেয়েছি সেটা আমরা পেয়ে যাব। আর এক্ষেত্রে তাপমাত্রার যে পরিবর্তন সেটা হচ্ছে T2 minus T1। এখন খেয়াল করো, দৈর্ঘ্য প্রসারণের আদি দৈর্ঘ্য এবং তাপমাত্রা পরিবর্তন সমানুপাতিক, মানে তোমার হচ্ছে দৈর্ঘ্য প্রসারণ যেটা আছে সেটা হচ্ছে আদি দৈর্ঘ্যের তাপমাত্রার পরিবর্তনের সমানুপাতিক। এই জন্য হচ্ছে ডেল এল মানে দৈর্ঘ্যের প্রসারণ সমানুপাতিক হবে কি আদি দৈর্ঘ্য এবং তাপমাত্রা পরিবর্তনের সমানুপাতিক। এই জন্য আদি দৈর্ঘ্য L1 এবং হচ্ছে তাপমাত্রা পরিবর্তন হচ্ছে ডেল এল, এই দুইটার গুণফলের সমানুপাতিক। তো এখান থেকে যেহেতু আমি সমানুপাতিক চিহ্ন নিয়ে আসবো, উঠিয়ে দিব, সমানুপাতিক চিহ্ন উঠিয়ে সমান চিহ্ন নিয়ে আসবো, তাহলে আমাকে একটা সমানুপাতিক ধ্রুবক দিয়ে দিতে হবে। এই সমানুপাতিক ধ্রুবকটা হচ্ছে আলফা। এই আলফা হলো সমানুপাতিক ধ্রুবক যা কঠিন পদার্থের দৈর্ঘ্য প্রসারণ সহগ নামে পরিচিত। তাহলে এখান থেকে আমরা আলফা সমান কি লিখতে পারি? এই যে L1 আর ডেল টি নিচে ডিভাইড হয়ে যাবে, তাহলে ডেল এল ডিভাইডেড হচ্ছে L1 into del T. Del L মানে দৈর্ঘ্যের প্রসারণ, L1 মানে আদি দৈর্ঘ্য, আর ডেল টি মানে হচ্ছে তাপমাত্রার পরিবর্তন। তো ডেল এল কে লেখা যায় কি L2 minus L1, L1 ঠিক আছে, ডেল টি কে লেখা যায় হচ্ছে L2 minus L1। তাহলে এইটাই হচ্ছে আমাদের দৈর্ঘ্য প্রসারণের ক্ষেত্রে সূত্র। এখন দৈর্ঘ্য প্রসারণ কাকে বলে? 1 মিটার দৈর্ঘ্যের কোনো কঠিন পদার্থের একটি দণ্ডের তাপমাত্রা 1 কেলভিন বৃদ্ধি করলে দৈর্ঘ্য যতটুকু বৃদ্ধি পায় তাকে এই দণ্ডের উপাদানের দৈর্ঘ্য প্রসারণ সহগ বলে। মানে দৈর্ঘ্য প্রসারণ সহগ জিনিসটা হচ্ছে কি, দৈর্ঘ্য 1 মিটার, তাপমাত্রা 1 কেলভিন বাড়াবা, দৈর্ঘ্য যতটুকু বৃদ্ধি পাবে সেটাই হচ্ছে দৈর্ঘ্য প্রসারণ সহগ। দৈর্ঘ্য প্রসারণ সহগের একক হচ্ছে পার কেলভিন আর মাত্রা হচ্ছে T⁻¹। তারপরে হচ্ছে এখানে আমাদের একটা প্রশ্ন আমরা আসে খতে প্রায় সময়, যে তামার দৈর্ঘ্য প্রসারণ সহগ 16.7 into 10⁻⁶ পার ক্যালভিন বলতে কি বুঝো? এর মানে হচ্ছে 1 মিটার দৈর্ঘ্যের এবং এক মিটার দৈর্ঘ্যের কোন একটা তামার দণ্ড নিয়ে যদি 1 ক্যালভিন তাপমাত্রা বৃদ্ধি করা হয়, দৈর্ঘ্য তামার দণ্ডের দৈর্ঘ্য হচ্ছে 1 মিটার, এর তাপমাত্রা যদি 1 ক্যালভিন বৃদ্ধি করি তাহলে দৈর্ঘ্য 16.7 into 10⁶ metre বৃদ্ধি পায়। ওকে, একটা ম্যাথমেটিক্স আমরা দেখি যে 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় একটা ইস্পাতের তারের দৈর্ঘ্য হচ্ছে 100 মিটার, 50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় দৈর্ঘ্য হলো এতটুকু, দৈর্ঘ্য প্রসারণ সহগ কত? তা আমরা তো সূত্র দেখে এসেছি, আলফা সমান হচ্ছে L2 minus L1 বা L1 into T2 minus T1। L2 মানে চূড়ান্ত দৈর্ঘ্য, এই যে চূড়ান্ত দৈর্ঘ্য হচ্ছে 100.033 বসিয়ে দিলাম। L1 মানে হচ্ছে আদি দৈর্ঘ্য, এই যে 100 এনে বসিয়ে দিলাম। L1টা হচ্ছে যে আমাদের যদি L1টা আমরা বসিয়ে দিই, L1টা হচ্ছে কত ছিল 100, আর T2 minus T1 তাপমাত্রার পরিবর্তন সেটা কত, এই যে 20 থেকে 50 হয়েছে, 20 থেকে 50 হয়েছে, তো 20 থেকে 50 হলে সেটার পার্থক্য কত 30। একটা জিনিস একটু আলাদা করে মনে রাখবা, ক্যালভিন স্কেলে পার্থক্য আর সেলসিয়াস স্কেলে পার্থক্য সেম হয়। ক্যালভিন স্কেলে পার্থক্য আর সেলসিয়াস স্কেলে পার্থক্য সেম হয়। কেন সেম হয় এইটাকে আমরা এইভাবে বলতে পারি, যেমন 50 থেকে 20 বাদ দিলে কত হয়? 30। এখন তুমি 20কে ক্যালভিনে নিয়ে যাও 293, 50কে ক্যালভিনে নিয়ে যাও 323, 323 থেকে 293কে বাদ দাও, তাহলে কত পাবো? 30 ক্যালভিন। তাহলে মনে রাখবা সেলসিয়াস আর ক্যালভিন স্কেলে পার্থক্যটা সেম হয়। তাহলে এই যে T2 minus T1 এর জায়গায় 30 লিখলাম, তাহলে এখান থেকে ক্যালকুলেশন করলে আমরা কত পাচ্ছি? 11 into 10⁻⁶ per Kelvin. এটাই হচ্ছে এর দৈর্ঘ্য প্রসারণ সহগ। দৈর্ঘ্য প্রসারণ সহগ যদি বুঝে যাও তাহলে ক্ষেত্র প্রসারণ সহগ এবং আয়তন প্রসারণ সহগও তুমি খুব ইজিলি বুঝে যেতে পারবা। তো আমরা এই পর্বে আলোচনা করব হচ্ছে ক্ষেত্র প্রসারণ। কঠিন বস্তুতে তাপ প্রয়োগের ফলে ক্ষেত্রফল যতটুকু বৃদ্ধি পায় তাকে ক্ষেত্র প্রসারণ বলে। ধরো কোনো একটা জিনিস ছিল যার ক্ষেত্রফল ছিল এইটা, তখন তাপমাত্রা ছিল T1। আমি যখন তাপমাত্রা বৃদ্ধি করে T2 করলাম তখন এই যে ডট ডট জায়গাটা এতটুকু পরিমাণে ক্ষেত্রফল লাভ করলো, তাহলে ক্ষেত্রফল বৃদ্ধি পেয়েছে। তাহলে ক্ষেত্র প্রসারণ ডেল এ সমান হচ্ছে A2 minus A1, আর তাপমাত্রা পরিবর্তন ডেল টি সমান হচ্ছে T2 minus T1। এখন একটু আগে আমরা দেখেছিলাম যে দৈর্ঘ্য প্রসারণ সমানুপাতিক হচ্ছে কি আদি দৈর্ঘ্য ইন্টু তাপমাত্রার পরিবর্তন। সেম এখানে ক্ষেত্র প্রসারণ সমান হচ্ছে আদি ক্ষেত্রফল ইন্টু হচ্ছে তাপমাত্রার পরিবর্তন। তা আমি যখন সমানুপাতিক চিহ্নটা উঠাই দিব তখন আমাকে একটা সমানুপাতিক ধ্রুবক নিয়ে আসতে হবে। এই সমানুপাতিক ধ্রুবককে বলা হয় ক্ষেত্র প্রসারণ সহগ, যেটাকে আমরা বিটা দ্বারা প্রকাশ করে থাকি। তাহলে এখান থেকে বিটা সমান আমরা লিখতে পারি হচ্ছে del A divided A1 into del T. Del A মানে হচ্ছে A2 minus A1, del T মানে হচ্ছে T2 minus T1। এটাই হচ্ছে আমাদের ক্ষেত্র প্রসারণ সহগ নির্ণয়ের সূত্র। এখন ক্ষেত্র প্রসারণ সহগ কাকে বলে? এক বর্গমিটার ক্ষেত্রফল বিশিষ্ট কোনো একটা কঠিন পদার্থের ক্ষেত্রফল তাপমাত্রা যদি 1 ক্যালভিন বৃদ্ধি করি তাহলে এর ক্ষেত্রফল যতটুকু বৃদ্ধি পায় তাকে ওই বস্তুর উপাদানের ক্ষেত্র প্রসারণ সহগ বলা হয়ে থাকে। এর একক কি? এর একক হচ্ছে পার ক্যালভিন, মানে ক্ষেত্র প্রসারণ সহগ হোক, দৈর্ঘ্য প্রসারণ সহগ হোক বা আয়তন প্রসারণ সহগ হোক, এর একক কি? একক হচ্ছে পার ক্যালভিন। আর এর মাত্রা কি? মাত্রা হচ্ছে T⁻¹। তো চলো আমরা একটা ম্যাথমেটিক্যাল প্রবলেম দেখে হচ্ছে জিনিসটাকে একটু বুঝে নিই। তার আগে হচ্ছে আমরা একটা প্রশ্ন এখানে খেয়াল করি। তামার ক্ষেত্র প্রসারণ সহগ 33.4 into 10⁻⁶ বলতে কি বুঝো? এক বর্গমিটার ক্ষেত্রফল একটা তামার পাত নাও, এর তাপমাত্রা 1 ক্যালভিন বৃদ্ধি করো, তাহলে ক্ষেত্রফল এত বর্গমিটার বৃদ্ধি পায়। এটাই বলতে বোঝানো হয় হচ্ছে 33.4 into 10⁻⁶ per Kelvin ক্ষেত্র প্রসারণ সহগ। এরপরে আসো 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় একটা সীসার পাতের ক্ষেত্রফল হচ্ছে 4 বর্গমিটার, 175 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার ক্ষেত্রফল হচ্ছে এতটুকু। তাহলে ক্ষেত্র প্রসারণ সহগটা কত? আমরা সূত্র দেখেছি বিটা সমান হচ্ছে A2 minus A1 by A1 into T2 minus T1। এইটা আমরা একটু আগে হচ্ছে সূত্রটা দেখে আসছি, আমরা জাস্ট এখানে মানগুলা বসিয়ে দিব। A2 হচ্ছে চূড়ান্ত ক্ষেত্রফল কত? 4.033। তাহলে দেখো A2 এর জায়গায় 4.033, A1 হচ্ছে আদি ক্ষেত্রফল, সেটা কত? 4, এই যে 4 বসিয়ে দিলাম, A1 4, T2 minus T1 তাপমাত্রার পরিবর্তন 175 বিয়োগ হচ্ছে 25, তাহলে কত আসতেছে 150। আমি আগের অঙ্ক বুঝিয়েছিলাম সেলসিয়াস আর ফারেনহাইটে ক্যালভিনে পার্থক্য সেম হয়। তাহলে এখান থেকে আমরা ক্যালকুলেশন করলে পাচ্ছি হচ্ছে 55 into 10⁻⁶ per Kelvin. তাহলে এই ক্ষেত্রে ক্ষেত্র প্রসারণ সহগ হচ্ছে 55 into 10⁻⁶ per Kelvin. এবারে আসো আয়তন প্রসারণ নিয়ে। কঠিন বস্তুতে তাপ প্রয়োগ করলে এর আয়তন যতটুকু বৃদ্ধি পায় তাকে আয়তন প্রসারণ বলে। তো এখানে দেখো একটা ত্রিকোণমিতিক মানে থ্রি ডাইমেনশনাল ত্রিমাত্রিক একটা বস্তু দেয়া আছে। এই যে ভেতরে যেটা ডার্ক এটা হচ্ছে আদি আয়তন, যখন তাপমাত্রা ছিল হচ্ছে T1। আমি যখন তাপমাত্রা বাড়িয়ে T2 করলাম তখন এই যে বাহিরের শ্যাডো যেটা দেওয়া আছে সেই পরিমাণ আয়তন লাভ করে, সেটা হচ্ছে V2। তাহলে এই ক্ষেত্রে আয়তনের পরিবর্তন কত? V2 minus V1, আর তাপমাত্রার পরিবর্তন কত? T2 minus T1। এখন আমরা একটু আগে পড়ে আসছিলাম যে আয়তনের পরিবর্তন হচ্ছে আদি আয়তন এবং হচ্ছে তাপমাত্রার পরিবর্তনের সমানুপাতিক। তো এই জন্য হচ্ছে ডেল ভি সমান হচ্ছে ডেল ভি সমানুপাতিক হচ্ছে V1 into del T. সমানুপাতিক চিহ্ন উঠাই দিলে একটা সমানুপাতিক ধ্রুবক নিয়ে আসতে হয়, সেটা হচ্ছে গামা। এখানে গামার পরিচয় হচ্ছে আয়তন প্রসারণ সহগ। তো এখান থেকে গামা সমান লেখা যায় হচ্ছে কি del V by V1 into del T. তো ডেল ভি এর পরিবর্তে লেখা যায় V2 minus V1, del T এর পরিবর্তে হচ্ছে T2 minus T1। এইটাই হচ্ছে আমার আয়তন প্রসারণ সহগ নির্ণয়ের সূত্র। এখন আয়তন প্রসারণ সহগ কাকে বলে? এক ঘনমিটার আয়তনের কোন একটা বস্তু নিয়ে এর তাপমাত্রা যদি 1 ক্যালভিন বাড়ায়, এর আয়তন যতটুকু বৃদ্ধি পাবে সেটাকেই বলা হয় হচ্ছে আয়তন প্রসারণ সহগ। এর একক কি? এর একক হচ্ছে পার ক্যালভিন। মাত্রা কি? মাত্রা সবগুলোর ক্ষেত্রে হচ্ছে T⁻¹। একটা জিনিস একটু খেয়াল করে দেখো, প্রত্যেকটার ক্ষেত্রে একক পার ক্যালভিন, প্রত্যেকটার ক্ষেত্রে মাত্রা হচ্ছে T⁻¹। এখন আমরা একটা প্রশ্ন ক্ষয়ের জন্য দেখে নিব যে তামার আয়তন প্রসারণ সহগ 50.1 into 10⁶ per Kelvin বলতে কি বুঝো? দেখো, কোন একটা তামার বস্তু নিবা, তো সেটার আয়তন হচ্ছে ধরো 1 ঘনমিটার, এর তাপমাত্রা যদি 1 ক্যালভিন বৃদ্ধি করো তাহলে এর আয়তন এতটুকু বৃদ্ধি পাবে। এটাই হচ্ছে তামার আয়তন প্রসারণ সহগ। এবার চলো আমরা দৈর্ঘ্য প্রসারণ সহগ, ক্ষেত্র প্রসারণ সহগ এবং আয়তন প্রসারণ সহগের মধ্যে কিছু সম্পর্ক দেখে নিই। এখান থেকে দেখো এই যে ক্ষেত্র প্রসারণ সহগ হচ্ছে দৈর্ঘ্য প্রসারণ সহগের দ্বিগুণ, অর্থাৎ 2 আলফা সমান হচ্ছে বিটা, তাহলে আলফা সমান কি? Beta by 2। আবার আয়তন প্রসারণ সহগ হচ্ছে দৈর্ঘ্য প্রসারণ সহগের 3 গুণ, তাহলে 3 আলফা সমান হচ্ছে গামা, বা আলফা সমান হচ্ছে গামা বাই 3। এই 1 আর 2 নাম্বার সমীকরণ থেকে আমরা লিখতে পারি কি, দেখো এই পক্ষ এই পক্ষ সমান না, তাহলে আলফা এখানে কি বিটা বাই 2, এখানে কি গামা বাই 3। এখন এই পুরা জিনিসটাকে হচ্ছে 6 দ্বারা গুণ করে দাও, তো 6 দ্বারা গুণ করলে 6 ইন্টু আলফা মানে হচ্ছে 6 আলফা, তারপরে হচ্ছে এখানে যদি 6 দ্বারা গুণ করো 2 দিয়ে কাটলে হচ্ছে থাকে 3 বিটা, আর এখানে যদি আমরা হচ্ছে 6 দ্বারা গুণ করি তাহলে 3 দিয়ে কাটলে হচ্ছে থাকতেছে কত 2 গামা। এটা অনেক সময় এমসিকিউতে আসে, এটা ভালো করে হচ্ছে মনে রাখবা। আর এখান থেকে আরেকটা সম্পর্ক একটু দেখে নাও এই দুইটা থেকে, যে বিটা বাই 2 সমান হচ্ছে গামা বাই 3, অথবা আমরা এখান থেকে লিখতে পারি হচ্ছে বিটা সমান হচ্ছে 2 বাই 3 গামা, অথবা গামা সমান হচ্ছে 3 বাই 2 বিটা। এইটা হচ্ছে ক্ষেত্র প্রসারণ সহগ আর আয়তন প্রসারণ সহগের মধ্যে সম্পর্ক।
আচ্ছা, বাস্তব জীবনে কঠিন পদার্থের প্রসারণের কয়েকটা প্রয়োগ হচ্ছে যে একটু আলোচনা করেছি। এখানে দেখো রেল লাইনের দুটি রেলের সংযোগ স্থলে ফাঁকা রাখা হয়। কীরকম ধরো হচ্ছে রেলের দুই পাশে হচ্ছে এরকম পাত বসানো থাকে না, তো এইখানে এই দুইটা পাতের মাঝখানে কিছুটা ফাঁকা রাখা হয়। কেন ফাঁকা রাখা হয়? যখন এর উপর দিয়ে ট্রেন চলে তখন তো প্রচণ্ড ঘর্ষণ হয়, ঘর্ষণের ফলে কি হয়? তাপ উৎপন্ন হয়। এখন তাপ উৎপন্ন হওয়ার ফলে যদি আমার ফাঁকাটা না থাকতো প্রসারিত হতো, যার ফলে বেঁকে যেত। আর রেল লাইন বেঁকে গেলে কি হবে? রেল হচ্ছে লাইনচ্যুত হবে, যার ফলে দুর্ঘটনা ঘটতে পারে। কিন্তু ফাঁকা রাখলে যেটা ঘটে, তাপের ফলে প্রসারিত হয়ে ফাঁকা জায়গাটা মিলে যায়, যার ফলে বেঁকে যায় না। তো এইটা আমরা হচ্ছে রেল লাইনে দুইটা সংযোগস্থলে ফাঁকা রাখি হচ্ছে যে এই প্রসারণের কারণে। তারপর হচ্ছে দাঁতের ক্যাভিটি নির্মূল। দাঁতের ক্যাভিটি নির্মূল হচ্ছে বেশি মিষ্টি খেলে এবং নিয়মিত দাঁত ব্রাশ না করলে দাঁতে ক্যাভিটি হয়। ক্যাভিটি নির্মূলের জন্য ডেন্টিস্টরা দাঁতের গর্তে ফিলিং করার সময় বিশেষ ধরনের পদার্থ ব্যবহার করে। ব্যবহার করা পদার্থের প্রসারণ সহগ দাঁতের এনামেলের প্রায় সমান হয়, ফলে ক্যাভিটির প্রান্তে একটা যান্ত্রিক চাপ সৃষ্টি হয়। এতে একটি নির্দিষ্ট সময় পর দাঁতের গর্তটি পূর্ণ হয়ে যায়। তারপর হচ্ছে কোটার মুখ আটকে গেলে গরম পানি ঢালা। মানে অনেক সময় দেখা যায় না আমরা কোটার মুখ খুলতে পারি না, তো যখন গরম পানি ঢালবো তাতে কি হবে? প্রসারিত হবে। প্রসারিত হলে আমরা খুব সহজেই খুলে ফেলতে পারি। তারপরে কাচের গ্লাসে গরম পানি ঢাললে তা ফেটে যায়। যখন কাচের পানি গ্লাসের মধ্যে হচ্ছে গরম পানি ঢালা হয় তখন ভেতরের অংশটা বেশি গরমের কারণে হচ্ছে সেটা বেশি প্রসারিত হয়, বাইরের অংশটা কম তাপের কারণে হচ্ছে কম প্রসারিত হয়, যার ফলে ভেতর আর বাহিরে প্রসারণের পার্থক্যের কারণে গ্লাসটা ঠাস করে ফেটে যায়। তা আসলে আয়তন প্রসারণটা হচ্ছে আমরা একটা ম্যাথমেটিক্যাল প্রবলেম দিয়ে দেখে নিই। 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আয়তন ছিল হচ্ছে 900 ঘন সেন্টিমিটার, আর 50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আয়তন হয়েছে 900.89 ঘন সেন্টিমিটার। আয়তন প্রসারণ সহগ কত? সূত্র দেখেছিলাম গামা সমান V2 minus V1 by V1 into T2 minus T1। V2টা কত? 900.891, আর V1 হচ্ছে কত? 900। নিচে হচ্ছে V1 900 আর T2 minus T1 সেটা হচ্ছে কত? এই যে 50 মাইনাস হচ্ছে 20, তাহলে এক্ষেত্রে কত আসতেছে? 30। ক্যালকুলেশন করলে আমরা পাচ্ছি হচ্ছে 33.3 into 10 inverse 5 per Kelvin, 3.3 into 10 inverse 5 per Kelvin. এটাই হচ্ছে এর আয়তন প্রসারণ সহগ। তো এই ছিল আমাদের এই পর্বে আলোচনা। পরবর্তী পর্বে আমরা অন্যান্য প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তোমরা যারা ইজি ফিজিক্স বই সংগ্রহ করনি খুব দ্রুত সংগ্রহ করে ফেলো, কারণ এই বিষয়গুলো আমরা ইজি ফিজিক্স বই থেকেই আলোচনা করছি।